নমস্কার বন্ধুরা, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি টুটি ফ্রুটি রেসিপি নিয়ে। ফ্রুট কেক বানানোর অন্যতম উপকরণ হলো টুটি ফ্রুটি। বাজার থেকে টুটি ফ্রুটি কিনতে গেলে বেশ চড়া দামেই কিনতে হয়, অনেক সময় আবার সব জায়গাতে এটা পাওয়াও যায় না। সেই জন্য আজ তোমাদের সাথে শেয়ার করব টুটি ফ্রুটির রেসিপি। রেসিপিটা দেখলে বুঝতেই পারবে কত কম খরচে আর কত কম সময়ে এটা বানিয়ে নেওয়া যায়। টুটি ফ্রুটি বানানোর প্রধান উপকরণ হলো পেঁপে। একটা পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি। এই জলের মধ্যে পেঁপের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা পেঁপের খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করে জলে ধুয়ে নিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। পেঁপেটা একদম লো ফ্লেমে ভাপিয়ে নেব। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট বয়েল করে নেব। পাঁচ মিনিট মতো ভাপালেই যথেষ্ট। তারপর পেঁপের জলটা ছেঁকে নিচ্ছি। এরপর আমি সুগার সিরাপ বানিয়ে নেব। এই সুগার সিরাপটা বানানোর জন্য সমান পরিমাণে জল আর চিনি দিতে হবে। আমি এখানে দেড় কাপ জল আর দেড় কাপ চিনি দিয়ে দিয়েছি। তোমরা যতটা পেঁপে নেবে সেই হিসাবেই চিনি আর জল নিয়ে নেবে। আর যদি বাড়িতে রসগোল্লার রস থাকে তাহলে সেটা দিয়েও টুটি ফ্রুটি বানিয়ে নিতে পারো। চিনিটা জলে সম্পূর্ণ গুলে গেছে। এবার এর মধ্যে ভাপিয়ে রাখা পেঁপেটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পেঁপের মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, তিন ড্রপ মতো দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে না দিলেও অসুবিধা নেই, তবে দোকানে টুটি ফ্রুটিতে এরকম একটা এসেন্স থাকে, তার জন্যই আমি এখানে দিলাম। প্রায় কুড়ি মিনিট মতো এভাবে ফুটিয়ে নেব। একদম লো ফ্লেমে রেখে ফোটাতে হবে। এই পেঁপেটা চিনির জলে ভালো করে সিদ্ধ হয়ে যাবে। কুড়ি মিনিট পর সুগার সিরাপটা অনেকটা ঘন হয়েও আসবে। পেঁপের মধ্যে চিনির সিরাপটা পুরো ঢুকে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য দশ মিনিট মতো রেখে দেব। আমি তিনটে বাটিতে আলাদা করে এই সুগার সিরাপে দেওয়া পেঁপেগুলো দিয়ে দিলাম। এবার তিনটে বাটিতে ফুড কালার দিয়ে দেব। আমি এখানে তিন রকমের ফুড কালার ব্যবহার করেছি, সবুজ, হলুদ আর লাল। আমি এখানে দু তিন ড্রপ করে ফুড কালার দিয়ে দিচ্ছি। এভাবে ফুড কালার দেওয়ার পর চামচ দিয়ে এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে ফুড কালার ব্যবহার করেছি। তোমরা ফুড কালার ব্যবহার যদি না করতে চাও তাহলে বিটের রস দিয়ে লাল রং, পালং শাকের রস দিয়ে সবুজ রং আর গাজরের রস দিয়ে হলুদ রং বানিয়ে নিতে পারো। রঙগুলো ভালোভাবে মিশিয়ে সাত থেকে আট ঘন্টা মিনিমাম রাখতে হবে, তাহলে কালারটা ভালো আসে। আমি সারা রাত রেখেছি। সারা রাত এভাবে রাখলে এর মধ্যে কালারটাও ভালো হয়।
এর থেকে সুগার সিরাপটা আলাদা করে নিতে হবে, তার জন্য আমি একটা ছাঁকনির সাহায্য নিয়েছি। একটা বাটির ওপর ছাঁকনি বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে এই টুটি ফুটিগুলো দিয়ে দিচ্ছি। এই সবকটা বাটি টুটি ফুটি আলাদা আলাদাভাবে ছেঁকে নিচ্ছি। নাড়াচাড়া করেও দিয়েছি যাতে এক্সট্রা সুগার সিরাপটা ছাঁকনির নিচে দিয়ে বেরিয়ে যায়। টিস্যু পেপারের ওপর এগুলো রেখে দিচ্ছি টুটি ফুটিগুলো। বাড়তি যে সিরাপটা সেটা টুটি ফুটিতে লেগে থাকবে না। এবার আমি সবগুলো একসাথে মিশিয়ে ফ্যানের হাওয়াতে শুকিয়ে নেব। এভাবে কালারে ভেজানোর পর সারা রাত রেখে দিলে যদি একসাথে এরপর আমি মেশাইও তাহলেও একটার সাথে আর একটার রং লেগে যাবে না। ভালো করে শুকিয়ে নিয়ে এক বছর কাচের শিশিতে রেখে ব্যবহার করা যায়। নমস্কার বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সুস্থ থাকো, ভালো থাকো।